রেল বাজার। দেখেন কি পরিমাণ গরু উঠছে আমাদের এই হাটে, অসংখ্য গরু। দেখেন চারিদিকে শুধু ফ্রিজিয়ান গরু। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর, এদের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। আমাদের এই হাটটি ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত এই হাট। যারা ফ্রিজিয়ান গরু দেখতে চান তারা লাইভে যুক্ত হয়ে যান। দেখেন খালি গরু আর গরু, এক একটা গরুর মুখের ব্র্যান্ড দেখেন খুবই সুন্দর। দেখেন যারা ফ্রিজিয়ান গরু দেখতে চান তারা যুক্ত হয়ে যান আমাদের এই YouTube channel Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে। দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড এই গরুগুলোর। আমি আপনাদের সবগুলো ভিডিও করে করে দেখাচ্ছি আস্তে আস্তে। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর। যারা এই ফ্রিজিয়ান গরুগুলো দেখতে চান এবং কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন কত যে ফ্রিজিয়ান গরু কেনা বেচা হয় আমাদের এই হাটে, তার ঠিক নেই। আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো। এই দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর। এগুলা কিন্তু ফ্রিজিয়ান গরু, কালো সাদা মিক্সার করা। এই যে দেখেন একটা ফ্রিজিয়ান গরু, দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, খুবই সুন্দর মুখের ব্র্যান্ড। এটা কিন্তু সব ফ্রিজিয়ান গরু। এই দেখেন একটা গরু ফ্রিজিয়ান ধরে রাখা হয়েছে এবং বিক্রেতার জন্য দরদাম করছে। এই যে দেখেন ক্যামেরাতে ওঠার জন্য কেমন করছে। কে কোথা থেকে দেখছেন জানাবেন। এই যে দেখেন ফ্রিজিয়ান গরু, এই যে দেখেন আরো একটা ফ্রিজিয়ান গরু। এখানে কিন্তু অসংখ্য গরু কেনা বেচা হয়। যারা এই ফ্রিজিয়ান গরুগুলো কিনবেন তারা চলে আসবেন আমাদের এই পাবনাতে, পাবনার চাটমোহরে। এখানে অসংখ্য গরু ফ্রিজিয়ান হাটের জন্য বিখ্যাত। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে আপনাদের দেখাবো। এই দেখেন একটা ফ্রিজিয়ান গরু, এই দেখেন একটা ফ্রিজিয়ান গরু। অসংখ্য গরু রয়েছে আমাদের এই হাটে। যারা কিনতে চান তারা আসবেন, সারাদিন এই গরুগুলো কেনা বেচা হয়। আমি আরো এগিয়ে যাচ্ছি। এই দেখেন কত গরু। এই যে দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর। এটা কিন্তু ফুল ফ্রিজিয়ান জাতের গরু গাভী। এই যে দেখেন শুধু গরু আর গরু, কি সুন্দর মুখের ব্র্যান্ড গুলো। এই যে দেখেন, দেখেন সব কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু। এখানে এক একটা গরুর মুখের ব্র্যান্ড গুলো কত সুন্দর এবং গায়ের রংগুলো কত সুন্দর চকচকে। যারা এই গরুগুলো কিনবেন, সারাদিন চলে, সন্ধ্যা পর্যন্ত চলে, কেনা বেচা হয় সকাল থেকে শুরু করে। অসংখ্য কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু আছে আমাদের এই হাটে। দেখেন মানে কে কার থেকে যে কত সুন্দর তা বলার অপেক্ষা রাখে না। দেখেন খালি গরু আর গরু, কত সুন্দর রং বেরঙের গরু। একটা গরুর মুখের ব্র্যান্ড দেখেন, কি সুন্দর মুখের ব্র্যান্ড গুলো। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু দেখতে চান এবং কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গরু, খাওয়ার জন্য কেমন করছে দেখেন।
দেখেন ছোট ছোট বাছুর, এইভাবেই কেনা বেচা হয়। দেখেন হয়ে রয়েছে, কেনা বেচা চলছে, ভরা দম লেগে গেছে। দেখেন যতদূর চোখ যায় খালি গরু আর গরুই। তবে এখানে দেশি জাতের গরুও অনেক পাওয়া যায়, তবে ফ্রিজিয়ান বেস্ট, অসংখ্য ফ্রিজিয়ান গরু আছে। দেখেন কালারফুল কালারফুল সব গরুগুলো। দেখেন কি সুন্দর সুন্দর। যারা এই গরুগুলো কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন এবং গাড়ি নিয়ে আসবেন। দেখেন
কতদিন গত হলো পাইনি তোমার
দেখেন
সেজে গেলে আর এলে না
খুশিতে গান গাচ্ছে। দেখেন কি সুন্দর কালারফুল গরু। তবে কিন্তু এগুলা এখানে 7-8টা গরু আছে, সব ফ্রিজিয়ান গরু। যারা এই ফ্রিজিয়ান গরুগুলো কিনতে চান তারা আমাদের এই হাটে আসবেন। দেখেন কত সুন্দর গরুর মুখের ব্যান্ডগুলো, আনন্দে গান গাচ্ছে। যখন বেচা হবে জানে। দেখেন সবই ফ্রিজিয়ান গরু। দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ডটা, দেখেন ফ্রিজিয়ান গরু। যারা এই ফ্রিজিয়ান গরুগুলো কিনতে চান এবং দেখতে চান তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। আমি আরো এগিয়ে যাচ্ছি। দেখেন এটা দেখাবো এখন বিশাল বড় বড় আকৃতির ফ্রিজিয়ান গরু। এই দেখেন বিশাল বড় বড় ওজনের ফ্রিজিয়ান গরু। এখানে অসংখ্য ফ্রিজিয়ান গরু পাওয়া যায়। আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। একটা গরু কালারফুল। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যোগাযোগ করবেন।
দেখেন একটা গরুর মুখের ব্র্যান্ড দেখেন, দেখেন খালি গরু আর গরু। এই যে দেখেন সবই কিন্তু ফ্রিজিয়ান গরু। এই যে দেখেন কত সুন্দর কালারফুল কালারফুল সব গরু। আরো এগিয়ে এগিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন একটা গরুর মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। দেখেন সিনাগুলো কত সুন্দর দেখেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন লাইভ থেকে কেটে যাব। এইরকম নতুন গরুর ভিডিও দেখতে আমাদের YouTube channel Suja Agrovet BD, Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর এই গরুর। এই দেখেন সিনা কত সুন্দর দেখেন। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।